অনেক ভেদাভেদ তৈরি হবে তোমাদের মাঝে। একটা দল আছে কাদিয়ানি দল, যারা মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়িন, তারা বলে কিনা যে এইখানে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ, এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নাকি ভুল করে চলে এসেছে, নাউজুবিল্লাহ, আল্লাহ পাক মাফ করুক। তারা বলে যেখানে ওইখানে ভুল করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম চলে এসেছে, ওখানে নাম হতো মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন আলী রাসূলুল্লাহ। তারা তারা ওই ওই একটুখানি ওই আয়াতের জন্য, একটুখানি ওই শব্দের জন্য তারা হয়ে যাচ্ছে কাফের, তারা হয়ে যাচ্ছে মুশরিক। আজ আমাদের মধ্যে আজ আমাদের মধ্যে অনেকজনকে দেখা যায় তারা তারা কোনো সময় চিল্লাচিল্লি করে না, তাদের কিছু কিছু সিজন আসলে তাদের চিল্লাতে মন যায়, তাদের কিছু কিছু সিজন আসলে যেমন কি বলে শিয়াল কুকুররা যেমন চিল্লায় বনের, তেমন কিছু তাদের সিজন আসলে তারা তেমন চিল্লায়। তারা তাদের চিল্লানোর সময় হচ্ছে যখন শবে বারাত আসে তখন তাদের একটু শিয়ালের মতন একটু চাঁদের দিকে দেখে হুক্কা হুয়া বললে চিল্লায়, কিন্তু শিয়াল যতই চাঁদের দিকে দেখে চিল্লাক জীবনে জীবনে ওই চাঁদ সরবে না, চাঁদ যেখানে থাকে সেখানেই থেকে যাবে। সেরকম কিছু কিছু মানুষ আছে জুল খুবাইসা তামিমির আওলাদ, আব্দুল ওয়াহাব নাজদির আওলাদ, তারা তারা এই কি বলে আমাদের কি বলে নবী দিবস করা বলে না জায়েজ, মিলাদুন নবী তাদের কাছে না জায়েজ। তারা কোনো কোনো না জায়েজ দেখতে পায় না। তারা বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন নবী করা যাবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদুন নবী করা বিদআত, না জায়েজ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেনি, তারপরে তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন করেনি কেউ করতে পারবে না, এটা হচ্ছে বিদআত, না জায়েজ। তাদেরকে তাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে যাই, তাদের কাছে একটা আমার প্রশ্ন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যে কি বলে মসজিদের নববীতে নামাজ পড়তেন তখন মসজিদে কালো যে এখন যে দাগ হয়েছে, এখন যে মেম্বার মেম্বার ছিল যে কালো দাগ হয়েছে, তাহলে তোমরা তখন তোমাদের কোথায় যাই যে এটা না যায়, যেটা বেদাত, মসজিদের মধ্যে করা যাবে না, হাদিসের মধ্যে বেদাত আছে, তাহলে হাদিসের মধ্যে তোমরা তাহলে বলো না কেন যে হাদিসের মধ্যে বেদাত আছে? মসজিদ মাদ্রাসার মধ্যে বেদাত আছে, মাইকে আজান হচ্ছে, মাইকে আগে আজান হতো না, তাহলে মাইকে আজান হচ্ছে, তাহলে তোমরা সেইগুলো তোমরা এ করো না, বেদাত। বুখারী আজ আগে কি বলে মাদ্রাসায় যখন মাদ্রাসা ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যখন মাদ্রাসা ছিল তখন মাদ্রাসায় যে আমাদের আমাদের সমাজ এখন কী হয়, পরীক্ষা হয়, পরীক্ষায় কি বলে স্কুলের সময় হলে ঘন্টা মারে, তাহলে তখনকার সময় সেগুলো ছিল না, আজ আজ সেইগুলো সেইগুলো আছে, তাহলে সেইগুলোকেও তোমরা বেদাত বলো, সেইগুলোকেও তোমরা যদি সইরে দাও তাহলে আমরাও এই নবী দিবস করা বেদাত বলে মেনে নেব।
তোমাদের কোনো কিছু করলে তোমাদের তোমাদের অন্য কিছু তোমাদের গায়ে লাগে না। তো যদি মিলাদুন নবী করে, যদি কেউ শবে বারাতের সময় জলসা করে, তোমাদের তখন কি বলে, তোমাদের তখন গায়ে লেগে যায় যে মিলাদুন করা, মিলাদুন নবী করা না জায়েজ, মিলাদুন নবী করা বেদাত, মিলাদুন নবী করা যাবে না। তাই বলি যে কোরআন, তাহলে কোরআনুল কারিম কারিমের মধ্যে তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামানায় তখন তাহলে কোরআন তো একত্রিত হয় না, তাহলে কোরআন শরীফ বেদাত। তাহলে আপনি তাহলে কোরআন শরীফ আপনি পড়ছেন, আপনি কোরআন শরীফ মানছেন, কারণ আপনি তো বলতে পারেন যে বেদাত। ইরার কেউ নাই জুল খুবাইস তামিমির আওলাদ। আল্লাহ পাকের নবী জনাবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন সময় মক্কা শরীফে কিছু মাল ভাগ করছে, এমন সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে। এমন সময় ওর মধ্যে একজন ব্যক্তি বলে উঠল, ইত্তাকিল্লাহ ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি আল্লাহকে ভয় করো, হে মুহাম্মদ তুমি আল্লাহকে ভয় করো, যে আল্লাহকে তুমি ভয় করো। তখন সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছিলেন যে আমি তো অবশ্যই আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করবো না তো কাকে করব? তুমি তুমি এই কথাটা বললে যে কেন বললে বলো? তো তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি যদি একবার অনুমতি দেন, ওর সঙ্গে সঙ্গে ধর থেকে মাথাটা আলাদা করে দেবো, ধর থেকে মুন্ডুটা নেবে দেবো। তখন ওই জুলখুবাইস আত-তামিমির আওলাদ, ওই কে ওই লোকটা আর কেউ ছিল না, লোকটা ছিল জুলখুবাইস আত-তামিমির আওলাদ। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাগুলো বলছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ দিয়ে পুশ করে পেছন করে চলে যায়। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে